এই নাও পায়েস।
সাথী, সাথী,
আসি।
একটু তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ,
বাবু, আমাকে যেতে হচ্ছে। মন খারাপ বুঝি?
খারাপ লাগতেছে না, বুঝো না তুমি। দেখো না আমাদের যা আছে এই দিয়ে তো আমাদের চলতো, কেন দূরে যাওয়া লাগবে?
আরে বোকা মেয়ে, শোনো, আমাদের বিজনেসটা খুব ভালো চলতেছে। আমি সামনে আরেকটা প্ল্যান করছি, আমাদের বিজনেসটা আরও বড় করব। সামনে ভবিষ্যৎ আছে না, আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের ভালো রাখতে হবে, আর তাদের ভালো রাখার জন্য আমাদের আরও বেশি বেশি টাকা পয়সা দরকার।
ঠিক আছে, কিন্তু এখন তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না,
লক্ষ্মী সোনা আমার, এরকম করে না। আমি তো চলে আসবো মাত্র কটা দিন, ঠিক আছে? সাবধানে থেকো।
ভাল লাগছে না কিন্তু।
থাকো, আসি তাহলে।
চলে যাবা? আচ্ছা চলো আবার।
একটু হাসি দাও। বাই।
ওকে, খেয়াল রেখো কিন্তু। মনটাই মানতেছে না, এইভাবে চলে গেল, একা একা কি যে করি আমি। আর দিব বাবা?
না, আর দিতে হবে না।
ও কি সুজন, দাও থাল দাও। খান বাবা, কেমন হয়েছে বলেন। সুজন খাচ্ছ না কেন? খাও।
জি ভাবি খাচ্ছি।
কিছু বলবা? কিছু লাগবে তোমার?
না না ভাবি না।
বৌমা, তোমার রান্না একদম তোমার শাশুড়ির রান্নার মতো, খুব ভালো হয়েছে।
কি যে বলেন বাবা, আমি কি আর শাশুড়ি মার মতো রান্না করতে পারি নাকি? বাবা আর কিছু দিব লাগবে?
না বৌমা, আর কিছু লাগবে না।
আর কিছু খাবেন বাবা? এনে দেব?
না বৌমা, তবে বৌমা পায়েস খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তুমি কি পায়েস রাঁধতে পারো?
কি যে বলেন না বাবা, আমি পায়েস রান্না করে আপনাকে খাওয়াবো, কিন্তু শাশুড়ি আম্মার মতো এরকম মজা করতে পারবো না।
ঠিক আছে মা।
ভাবি ভাইয়া কখন আসবে?
তোমার ভাইয়া যে কবে আসবে তা তোমার ভাইয়াই জানে, আমি জানি না।
আমার ভাইয়া ওটো না, শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমার এত সুন্দর একটা ভাবি, তার কথা একটাবারও ভাবে না।
হ্যাঁ, তোমার ভাইয়া থাকতে পারে, তার তো আর বউর প্রয়োজন নাই।
ভাবি, আমি যে সময় বিয়ে করব সেই সময় আমি আমার বউরে দিন রাত 24 ঘন্টা সময় দেব। ভাইয়ের মতো আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকবো না।
হুম হুম, দেখবো নে, সময় হইলেই দেখা যাবে। তখন বউকে কতটুক সময় দাও নাকি তোমার ভাইয়ের মতো হও।
<laughs> দেখেন আপনি দেখেন, ওইসে যান। রসের ভাবি, আনতেছি আপনার আমি ফিটিং। যান যান।
এই নাও পায়েস।
বাবা কই ভাবি?
আছে হয়তো, নাকি বাইরে গেছে আমি তো বুঝতে পারছি না। বাবার জন্যই তো রান্না করলাম,
বাবার জন্য বানাইছেন তো বাবাকে খাওয়ানোর কথা না?
খাওয়াবো। আচ্ছা তাহলে বাবাকে ডাক দিই।
আরে বসেন, ডাক দিয়ে ডাক দিয়ে এত পাগল হয়েছেন কেন? কিছু কথা বলি।
ও আচ্ছা, তো বলো কি?
কথা কত রকমের কথা আছে, ভাবি দেবরের কথা। বসেন একসাথে কথা বলি।
আহারে, আমার দেবরটা দেখি লজ্জায় লাল হয়ে গেছে একদম।
কি যে বলেন, লজ্জায় লাল হব কেন? আপনাকে দেখেই তো আমি লাল হয়ে গেছি।
তাই বুঝি?
হ্যাঁ ভাবি।
আচ্ছা যাও, বাবাকে ডাক দিই।
ডাক দাও।
বাবা, বাবা,
পায়েসটা কিন্তু অনেক স্বাদ হয়েছে।
বাবা খাইতে চাইছিল বুঝছো, বলছিল শাশুড়ি নাকি এরকম বানায়। বাবা,
বাবা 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 বাবা, আরে বাবা।
আরে ধরো, কি হয়েছে? উফ কি অবস্থা, চলো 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 হাসপাতালে নিয়ে যাই। ও ফোনটা ধরে না। হ্যালো, হ্যাঁ ফোনটা ধরতেছিলে না কেন এতক্ষণ? আর বাবা মানে খুব খারাপ অবস্থা, আমরা বাবাকে নিয়ে হাসপাতালে আসছি, তুমি জলদি আসো। আচ্ছা।
আব্বা আপনি একটুও চিন্তা করবেন না, ডাক্তার বলছে ঠিকমতো ওষুধ খেলে আর বিশ্রাম নিলেই আপনি সুস্থ হয়ে যাবেন।
বৌমা, তোমার সেবা যত্ন পেলে আমি অবশ্যই আল্লাহর রহমত ভালো হয়ে যাব। আর বৌমা, সূর্যকে ফোন করেছিলে?
জি। হ্যাঁ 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 বাবা।
ও কখন আসবে?
বাবা আপনি একটু ঠান্ডা হন, আমি আপনার ছেলেকে ফোন দিয়েছিলাম, ও অলরেডি রওনা দিয়েছে, এই তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে বাবা।
বাবা, বাবা, তোমার কি অবস্থা, কি হয়েছে তোমার?
ওই যে চলে আসছে আব্বা।
তুমি চোখে কালো চশমা কেন পরেছো? আর তোমার চোখে সমস্যা হচ্ছে, তুমি আগে থেকে আমাকে বললেই তো পারতে।
বাবারে, আমার চোখে তো আগে সমস্যা ছিল না, হঠাৎ দেওয়ালে ধাক্কা খেয়ে আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পরে আমি এখন আর চোখে দেখি না।
ডাক্তার কি বলেছে?
টেনশন করো না, ডাক্তার বলেছে ঠিকমতো ওষুধ খেলে আর বিশ্রাম নিলে বাবা আবার সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ যেন আমার বাবাকে ঠিক করে দেয়, আমার বাবাকে সুস্থ করে দেয়। বাবা তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। চলো বাবা, ভেতরে চলো, ভেতরে চলো, আসো আসো, সাবধানে। এই তো, হ্যাঁ তুমি ব্যাগটা নিয়ে আসো।
ধরছি।
হ্যাঁ বাবা, তুমি এদিক দিয়ে আসো।
আচ্ছা। এ কি আব্বা এখানে কেন? আব্বা তো অন্ধ, কিছুই দেখে না। আব্বা?
বৌমা,
হ্যাঁ আপনি এ ঘরে এলেন যে?
এটা কি তোমার রুম?
জি জি, আপনি কি আপনার রুম ভুল করে আসছেন নাকি?
হ্যাঁ বৌমা, আমি তো ভুলে এই রুমে ঢুকে গেছি।
ও আচ্ছা আচ্ছা আব্বা, চলেন আমি একটু শাড়িটা ঠিক করে আপনাকে দিয়ে আসতেছি আপনার রুমে। চলেন আব্বা, আপনি মনে হয় ভুল করে আমার রুমে চলে আসছেন।
হ্যাঁ বৌমা, আমাকে একটু দিয়ে আসো আমার রুমে।
চলেন। হ্যাঁ হ্যাঁ দিয়ে আসি, চলেন।
ভাবি মাশাআল্লাহ আপনি খুব সুন্দর। আমার মনে হয় আল্লাহ নিজের হাতে আপনারা বানিয়ে দিছে। তো ভাবি,
কি
ভাইয়ার যেটা করে সেটা তো আমি করতে চাই।
আই কি বলো, তোমার মাথায় সমস্যা নাকি? কি কি করে তোমার ভাইয়া, কি করবা তুমি?
ভাইয়া তো আপনার টাইম দিতে পারে না ভাবি, আমি চাই আপনার টাইম দিতে। তো বাড়িতে তো আব্বা কানা, ভাইয়াও নাই, চলেন না আমরা একটু ফিলিংস নেই।
না না এটা ঠিক হবে না, দেখো আব্বা টের পেয়ে যায় যদি।
আরে আব্বা তো কানা, আব্বা কি চোখে দেয় নাকি? সমস্যা নাই, আপনার আমি জানবো, এই বাসায় আর কেউ জানবো না। চলেন।
না।
দেখেন ভাবি, আমি তো বিয়ে শাদী করি নাই, আর বিশেষ করে ভাইয়েরাও আপনার চাহিদাটা মেটাতে পারে না। সো ভাবি, যদি আমি অন্তত আপনার চাহিদা মেটাতে পারি তো ভালো না, আপনার বাইরে যাওয়া লাগবে না। ভাবি, ভাইয়ের চাহিদাটা তো আমি পূর্ণ করতে পারি, তাই না? সো চলেন।
আরে না কি বলো,
আব্বা, আব্বা,
কি ভেবেছিস আমি অন্ধ? না, আমি অন্ধ না। তোদের এই কাজকর্ম দেখার জন্য, ধরার জন্য আমি অন্ধ সেজেছি। আমি আগে আজ করতে পেরেছিলাম তোরা এরকম একটা কাজ করবি। আমি ডাক্তারের সাথে পরামর্শ করে তাই অন্ধ সেজেছি।
বাবা তুমি কি বলছো? আমি কি করছি?
কি বলছি কিছু বুঝতে পারছিস না? বৌমা হচ্ছে তোর ভাবি, মায়ের সমতুল্য। আর এই মায়ের সমতুল্য তোর ভাবির সাথে অসভ্যতা করে তোর বিবেকে কি একটু বাধা দিল না? তোকে লেখাপড়া শিখিয়ে আমি এই মানুষ করেছি, তুই একটু অমানুষ হয়ে গেছিস।
বাবা আমার ভুল হয়েছে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমারে ক্ষমা করে দাও বাবা। এমন ভুল আমার জীবন আর কোনোদিন করবো না বাবা।
হট, যা, এই মুহূর্তে তোর বেডিংপত্র গুছিয়ে নে। আজকে এই মুহূর্তে এখন তুই হোস্টেলে চলে যাবি, হোস্টেলে থেকে তোর লেখাপড়া করতে হবে, যা। বৌমা, আজকের এই ঘটনা তুমি সূর্যকে জানাইও না, বাড়ির আশপাশে কেউ জানে না, আমিও জানাবো না, তুমি কাউকে বলো না, তাহলে আমার বাড়ির মান সম্মান থাকবে না মা।
ঠিক আছে আব্বা, আমি তাহলে ঘরে যাচ্ছি, আমার কাজ আছে, আপনি বসেন।
যাও, তুমি ঘরে যাও।